इस वीडियो को इतना लाइक और शेयर और सब्सक्राइब अगर नहीं किया तो हमको इतना दंड मिलेंगे, इतना दंड दूंगा कटप्पा। लाइक शेयर और सब्सक्राइब ना करले कटप्पा सब मेरे शेष कर दिया हमें। <laughs> Hey what's up, welcome to another new vlog. এই মুহূর্তে আমি রয়েছি বাহুবলীর সেটে, অর্থাৎ হায়দ্রাবাদ ফিল্ম সিটিতে, Ramoji Film City. তো আজকে যাই হোক, হায়দ্রাবাদে আমার এটা আজকে লাস্ট ব্লগ, আর এই লাস্ট ব্লগে আমি আজকে এসেছি রামোজি ফিল্ম সিটিতে, ঠিক আছে। আর এটা হচ্ছে শুধু মানে Ramoji Film City যেটা আমি জানি যে শুধু আমাদের ভারতেরই নয় আর এশিয়া মহাদেশেরই নয়, বলকি ওয়ার্ল্ডের সবচেয়ে বড় ফিল্ম সিটির মধ্যে একটা। 2000 জায়গার একর নিয়ে এটা সেট। গার্ডেন এখানে এসে কিছু বাঙালি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, মানে Ramoji Film City ঘুরতে ঘুরতে এক বাঙালি দাদার সঙ্গে দেখা হয়ে গেল। ইভেন তো এখানে প্রচুর বাঙালি রয়েছে। কেমন লাগছে দাদা বলো?
দাদা হেভি লাগছে।
ভালো। ইন্টারন্যাশনাল প্লেন, আমরা এখন প্লেনে চলে এসেছি, কিন্তু হাত বাড়ানো যাবে, হাত বাড়াতে পারবেন কোনো ভাই, এটা সেই জায়গা।
হায়দ্রাবাদ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক অনন্য ভ্রমণে, বিশ্বের সবচেয়ে বড় ফিল্ম স্টুডিও কমপ্লেক্স হায়দ্রাবাদের বিখ্যাত Ramoji Film City, যেখানে স্বপ্ন তৈরি হয়, সিনেমা জন্ম নেয় আর পর্যটকরা এক জাদুকরী অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফেরে। Ramoji Film City তৈরি হয়েছিল 1991 সালে রামোজি গ্রুপের উদ্যোগে। প্রায় 2000 একর জায়গা জুড়ে তৈরি হয় এই ফিল্ম সিটি। এই ফিল্ম সিটি শুধু ভারতের নয়, বলকি গোটা বিশ্বের সবচেয়ে বড় স্টুডিও কমপ্লেক্স হিসাবে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের নাম লিখিয়েছে। এখানে একসাথে প্রায় 20টা ফিল্ম শুটিং চলতে পারে। বলিউডে, টলিউড, হিন্দি, তেলেগু, এমনকি হলিউডের বেশ কিছু সিনেমার দৃশ্য এইখানেই শ্যুট করা হয়েছে। আমরা যখন ভেতরে ঢুকলাম, প্রথমেই চোখে পড়লো বিশাল এক গেট আর চারপাশে জঙ্গল আর জঙ্গল। টিকিট কাউন্টারে থেকে পাস নেওয়ার পর বাসে করে ফিল্ম সিটির ভেতরে প্রবেশ করতে হয়। ভিতরে ঢুকেই যেন মনে হচ্ছিল আমি একদম আলাদা এক জগতে চলে এসেছি। এখানে রয়েছে নানান ধরনের শুটিং সেট, যেমন লন্ডনের রাস্তা, হায়দ্রাবাদের চারমিনার, মুম্বাইয়ের রাস্তা, রাজকীয় প্রাসাদ, এয়ারপোর্ট, হসপিটাল, রেলওয়ে স্টেশন, এমনকি জেলের ভিতরের দৃশ্য, সবকিছু এখানে বানানো। যেখানেই দাঁড়িয়ে থাকলে বোঝাই যায় না আসল না নকল। সিনেমার ম্যাজিক আসলে এখান থেকেই শুরু হয়। এখানে একটা জায়গার নাম দেখলাম, দক্ষিণ ভারতীয় রাজপ্রাসাদের গেট, যেটা অনেকের সিনেমায় ব্যবহার হয়েছে। আরেক জায়গা রয়েছে গ্রামের রাস্তা, যেখানে হিন্দি সিনেমার শুটিং হয়েছে। প্রতিটা কর্নারেই কোনো না কোনো সিনেমার স্মৃতি লুকিয়ে রয়েছে। শুধু ফিল্ম সিটি নয়, দর্শকদের বিনোদনের জন্য আছে অনেক কিছু, যেমন Aquarium, 3D show, action theatre, butterfly park, bird park, বিশেষ করে স্পিরিট অফ রামোজি শো, এটা একেবারে অসাধারণ। লাইট, সাউন্ড আর নাচ গানের মধ্য দিয়ে ভারতীয় সংস্কৃতি আর সিনেমার ইতিহাস তুলে ধরা হয়।
তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম রামোজি ফিল্ম সিটির যে মেন এন্ট্রি গেট, সেই গেট দিয়ে। আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এত বড় এখানে রয়েছে। টিকিট মূল্য ভাই একদম বাপ রে বাপ, 1500 টাকা পার পারসন সারাদিনের জন্য, মাই গড। আর এই যে এখান থেকে লাইন দিয়ে আমাদেরকে চেকিং করে এখান থেকে আমাকে যেতে হবে, ব্যাগিংও চেক হবে, মানে যেসব ব্যাগ থাকবে সেসব ব্যাগও, আমার ব্যাগও এখানে চেকিং হচ্ছে, সিকিউরিটি চেকিং। তারপর দেন আমরা বাসে করে আমাদেরকে এখান থেকে নিয়ে যাবে একদম ফিল্ম সিটি পর্যন্ত। চলো, জায়গা হেভি জায়গা। এই হচ্ছে বাহুবলীর থিম, মহেশমতি।
ঘন্টাই নেই।
না, মহেশমতি দিতে প্রবেশ করছি। এই যে রহিমদা প্রবেশ করছে, মহেশমতিতে আমরা প্রবেশ করলাম। আচ্ছা, এই গানগুলো হচ্ছে, গানগুলোর জন্য কপিরাইট চলে আসবে না তো? তাহলে তো সব সর্বনাশ হয়ে গেল। যা মানে আমরা দেখেছি আর কি, সবকিছুই হেভি লাগছে কিন্তু। देखो, इस वीडियो को इतना लाइक और शेयर और सब्सक्राइब अगर नहीं किया तो हमको इतना दंड मिलेंगे, इतना दंड दूंगा कटप्पा। <laughs> তো এই হচ্ছে সেই সেট আপ যেখানে আমি এখানে ডায়লগ মারলাম, ঠিক আছে। এটা হচ্ছে কি সে মহিলার কি নাম, শিবগামী। শিবগামী এই সিংহাসনে বসে আর কি, মানে মানে এখানেই সবকিছু আর কি, রাজা প্রজাদের আর কি এখানেই সবকিছু হতো আর কি, মানে সেই সেট আপ আর কি, যেখানে অর্ডার করতো আর কি, ঠিক আছে। ভাই এটা সেই জায়গা, বাহুবলীর যে গানটা শুটিং হয়েছিল এটা একদম।
এই তো
এখানে কিন্তু সে গোলমাল পিকচার শুটিং হয়েছিল, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফটকা ফটকা ফাটানো, অনেক ভিডিওতে আমি দেখেছি এটা, মানে এই জায়গাটা, এই লোকেশনটা আমি দেখেছি যে একদম পুরো বাইরের লোকেশন, মানে বাইরে ইন্টারন্যাশনাল যে লুকগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে ক্রিয়েট করা হয়। আর এখন আমরা ভেতরে ঢুকবো আর কি, তো দেখা যাক ভেতরে কি আছে। লাইভ পারফরমেন্স, আচ্ছা এখানে লাইভ পারফরমেন্স কীরকম হবে দেখা যাক। টোটালি ক্রোমাকি, আচ্ছা এটা ক্রোমাকির শুটিং, যখন এরকম ধরো শুটিং হয় মানে লন্ডনে, প্যারিসে, সমুদ্রের ধারে, ওটা কোথাও যায় না, ওটা টোটালি এখানে শুটিং হয়ে যায়। এই যে ক্রোমাকি, এই যে একদম লাইভ ক্রোমাকি হয়ে যাচ্ছে। ওইখানে আমি ক্যামেরা নিয়ে ওই যে শুট করছি, দেখতে পাচ্ছেন, ওই যে ওইখানে ওই যে হাত দিচ্ছি, ওই হাত বাড়াচ্ছি, ওই যে, ঠিক আছে। আমি কিন্তু গ্রিন স্ক্রিনের মধ্যে রয়েছে, কিন্তু আমার ডিসপ্লেতে এরকম দেখাচ্ছে, ঠিক আছে। ওই দেখুন, বুঝতে পারছেন, আমি হাত দেখাচ্ছি, ওই যে হ্যালো হ্যালো হ্যালো।
পুরোটাই গ্রিন স্ক্রিন একদম, এইভাবে এখানে শুটিং হয়। পিকচারে ভাই আমাদেরকে কত বোকা বানাই ভাই, হ্যাঁ? একদম পুরো টোটালি ক্রোমাকি গ্রিন স্ক্রিনে শুটিং হচ্ছে একদম। মানে ক্রোমাকি আমিও করি গ্রিন স্ক্রিন, কিন্তু এরকম মানে জাস্ট অসাধারণ, মানে কিভাবে বোকা বানায় সেটা এখানে এলে দেখা যাবে। টোটালি লাইভ পারফরমেন্স হচ্ছে এই যে ওখানে ডিসপ্লেতে। সো আমরা এখন এসেছি একটা গার্ডেনে।
হ্যালো,
কি গার্ডেন বলে এটাকে দাদা?
আসকারি।
আসকারি গার্ডেন। আর আসকারি গার্ডেন এখানে এসে কিছু বাঙালি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। মানে তোমরা এখানে থাকো নাকি?
হায়দ্রাবাদ থেকে।
এখানে কি কাজ করো?
আমাদের জুয়েলারি, সোনার কাজ।
আচ্ছা, সব মানে সোনার কাজ জুয়েলারি, তাই তো? ভাই হায়দ্রাবাদে বিরিয়ানি খেলাম, ওর থেকে আমার মা বিরিয়ানি অনেক ভালো করে হয়। আমি আর বিরিয়ানি খাবো না।
হায়দ্রাবাদ একটু ভালো খেতে যাও, মদিনাতে যাবে।
হ্যাঁ, আমি আর খাবোই না আজকে।
আর তা নাইলে
আমি হোটেলে সিধা সবজি ভাত অর্ডার করবো।
আর একটা আমাদের ফুরফুরা, ফুরফুরা।
ফুরফুরা শরীফ, এখানে প্রচুর বাঙালি আছে, বাংলায় কথা বলছে সব। চলো এখানে দেখা যায়, এটা কি মিউজিয়াম? হ্যাঁ আসো রহিম। এক বাঙালি দাদার সঙ্গে দেখা হয়ে গেল। ইভেন তো এখানে প্রচুর বাঙালি রয়েছে, অনেক বাংলায় কথা বলতে বুঝতে পারছি। তো ফাইনালি দাদার সঙ্গে দেখা হয়ে গেল। দাদা কোথায় বাড়ি?
মধ্যমগ্রাম।
মধ্যম গ্রাম।
হ্যাঁ, উত্তর 24 পরগনা।
তো আমরা মেমারি। এখানে ঘুরতে এসছে নাকি পুরো ফ্যামিলি নিয়ে?
হ্যাঁ, ঘুরতে এসেছি, খুব সুন্দর। হ্যাঁ, ফুল ফ্যামিলি মেয়ে, খুব ভালো লেগেছে।
কেমন লাগছে? এই প্রথমবার এসছেন না এর আগে এসছেন?
না, এর প্রথমবারই এসে এলাম,
আমরা প্রথমবার, মানে একদম আলাদাই লেভেলে, খুব সুন্দর জায়গা।
খুব ভালো লেগেছে।
দাদা একবার ফিরে যাবেন?
হ্যাঁ, এখান থেকে একদিন থাকবো আর একদিন ঘুরবো, তারপর চলে যাব।
আচ্ছা, কোথায় আছেন, কোথায় এখন? হায়দ্রাবাদে না সেকেন্দ্রাবাদে?
আমরা আছি বাবু খান লেন।
বাবু খান লেন। আচ্ছা, ওকে, যাই হোক, ভালো লাগলো, এনজয় করছি, এনজয় করুন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এনজয় করুন। Thank you.
এয়ারপোর্টে ঢুকবো, ওয়ে টু এয়ারপোর্ট। তো এই যে দেখা যাক এয়ারপোর্ট, এটা এয়ারপোর্ট করা আছে, এইদিকে এয়ারপোর্ট, এদিকে হসপিটাল, মানে বিল্ডিং একটাই, এদিকে এয়ারপোর্ট করা আছে, এদিকে হসপিটাল করা আছে। এই যে অ্যাম্বুলেন্স রাখা আছে এই যে ওইদিকে, ঠিক আছে। আর লোকটা এদিকে, এদিকটা হসপিটাল করা আছে, ওই দিকটা এয়ারপোর্ট। মানে যেসব এয়ারপোর্টের এখানে শ্যুট হবে আর কি, সেই এয়ারপোর্টের নামটা খালি চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে। এই যে আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি, ঠিক আছে। আর এইটা হচ্ছে এয়ারপোর্ট রোড, এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, আর ওটা হচ্ছে এয়ারপোর্ট, ঠিক আছে। এয়ারপোর্টে যেমন মানে বোর্ডিং পাসের সিস্টেমটা বাইরে যেটা থাকে ঠিক সেরকম পুরোটা সেম করা আছে। এটা হচ্ছে এয়ারপোর্ট রোড, ঠিক আছে। আর এই রাজীব গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই জায়গাটায় যখন যে এয়ারপোর্টে শুটিং হয় সেই জায়গার নাম দেওয়া হয়। যেমন আমাদের কলকাতা, তো কলকাতা এয়ারপোর্টের নাম দেওয়া হবে ওখানে, দিয়ে শুটিং হবে। তো আমরা এখন এয়ারপোর্টের মধ্যে প্রবেশ করলাম, আর এটা হচ্ছে ওয়েটিং এরিয়া, ঠিক আছে। সেরকম বোর্ডিং পাসের এখানে লাগেজগুলো চলে যায়, ঠিক আছে। বাহ, আলাদাই লেভেলের, ঠিক আছে। তো এই যে আমরা ফ্লাইটের মধ্যে যাচ্ছি। এই রহিম আসো, এখন প্লেনের মধ্যে যাবো, প্লেনের মধ্যে যাচ্ছি আর কি, বোর্ডিং পাস নিয়ে আমরা প্লেনের মধ্যে যেমন যাই আর কি, ওয়েটিং করার পর তো আমরা সেখানে যাচ্ছি, ঠিক আছে। আর এখানে এই যে গ্রিন স্ক্রিন করা আছে, এই গ্রিন স্ক্রিনটা মানে কিছুক্ষণ আগে যেমন দেখালাম লাইভ পারফরমেন্স, কোন কি হয়ে যাবে, মানে এয়ারপোর্টের ভেতর দিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে প্লেন, এই যে এই হচ্ছে প্লেন। আর এই সিঁড়ি দিয়ে উঠে গিয়ে আমরা প্লেনে ঢুকবো। তো এই যে আমরা প্লেনে চলে এসেছি, ইন্টারন্যাশনাল প্লেন। এই প্লেনে ভাই কোনো রকম কোনো এয়ার হোস্টেজ নেই, কোনো কিছুই নেই, এই যে ঠিক আছে, এমনই একটা ফ্লাইট এটা, যেটা প্লেনের বাইরে কিছু নেই, কোনো এয়ার হোস্টেজ কিছু নেই বা কোনো পাইলট কিছু নেই। এখানে পাইলটের জায়গাটা থাকে, সেটা কিন্তু নেই। আর বসে পড়লাম, এই যে প্লেনের ভেতর দিয়ে হাত বাড়ানো যাবে, আলাদাই যাবে। আর দেখার জন্য কিন্তু কোনো কিছুই নেই, ফাঁকা আছে। এটা এটা তো এটা করা যাচ্ছে না। আচ্ছা, এটা হচ্ছে স্টেশন, মানে যে স্টেশনে শুট হবে সেই স্টেশনে এখানে নাম লাগিয়ে দিলেই হবে, ব্যাস, ঠিক আছে। এই যে আপাতত হায়দ্রাবাদ লেখা আছে। আর এই যে স্টেশন, একটাই ট্রেন, সেই ট্রেন পুরো ফাঁকা ট্রেন একদম, ঠিক আছে। এখানে সমস্ত মুভি শুটিং হয়, পুরো ট্রেনটাকে, ট্রেনের বাথরুম করে কিছুই নেই। বাহ, আরে না, ট্রেন থেকে নামলে এইটা হচ্ছে মানে স্টেশনের সামনেটা আর কি, যেটা প্রয়োজন পড়ে সেই স্টেশনের নাম লিখে দিলেই হবে, ব্যাস। কামরাগুলো সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে, যখন যেমন হবে ট্রেনে দিয়ে জয়েন করে দেবে। আচ্ছা, রেলের বগিতে এই প্রথম এই যে টায়ার লাগানো আছে, দেখেছো? টায়ার লাগানো আছে, দেখেছো? ট্রেনের বগিতে টায়ার লাগানো আছে, মানে যখন যেটা প্রয়োজন পড়বে খালি টেনে নিয়ে লাগিয়ে দিলেই হবে, ব্যাস। ওটাও একটা স্টেশন এই জন্য না, এটা তো খুব পুরোনো স্টেশন মনে হচ্ছে, ঠিক আছে। এই যে স্টেশন, টিকিট কাউন্টার কেউ নেই, যখন শুটিং হয় তখন আবার লাগিয়ে দেওয়া হয়। এই হচ্ছে টিকিট কাউন্টার, ঠিক আছে। অনেক রিক্সা দাঁড় করানো রেখে দিয়েছে, এই যে, ঠিক আছে। যাক, বিভিন্ন ধরনের রিক্সা, ওল্ড মডেলের রিক্সা আর কি, যখন যেমন শুটিংয়ের প্রয়োজন পড়বে সেরকম লাগিয়ে নেওয়া হবে, ঠিক আছে। আর ওই যে বাস, এ বাস ছেড়ে দিচ্ছে, চলো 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 চলো। এখানে সিরিয়ালগুলো শুটিং হয় আর কি, নাকি? ওই যেমন সব বসে আছে, যত সব ভগবান রয়েছে। বাহ, মুন্ডিগুলো সব হিলাচ্ছে, মানে এর মোটামুটি ইয়ে সিস্টেম করা আছে নাকি? তাহলে এখানে সব শুটিংগুলো করা হয়, তাই তো? হ্যাঁ, হেভি লাগছে কিন্তু। হ্যাঁ, মানে এগুলো স্পেশালি এগুলো সিরিয়ালের জন্যে বা মানে ভগবানের যেগুলো আছে সেইগুলো এইসব এখানে শুটিং হয় নাকি? এই তো মাইক তো নেই, জানি না ভয়েস কোয়ালিটি কীরকম আসছে, বাট হেভি লাগছে কিন্তু। সেট করা আছে এখানে।
Which are having a sensors on the costume. दिख रहा ना, जो हमारा आर्टिस्ट जो कॉस्ट्यूम पहना है उसके ऊपर जो व्हाइट कलर के डॉट डॉट जो भी है वो सेंसर्स है। And also you can observe the studio outside the top of the studio. There are cameras. These cameras are Known as optic track cameras.
এখানে কোরমা কি কিভাবে শুটিং হয় সেটাই আর কি দেখানো হচ্ছে, live performance, কীভাবে এরকম ধরনের শুটিংগুলো করা হয়,
These optic track cameras are capturing the sensors on the costume so that we can see him like a avatar in the screen.
এইভাবে এখানে শুটিংগুলো করা হয়, কোথাও যেতে হয় না, পুরো জিনিসটা কিন্তু এখানে শুটিং হয়।
दिख रहा ना हमारा आर्टिस्ट स्क्रीन के ऊपर कैसा दिख रहा है?
এটা লাইভ পারফরমেন্স দেখাচ্ছে আর কি।
अवतार के जैसे। Whatever he is doing the movement, it's looking like a avatar. And also you can see the background in front of you, the blue color background. This is known as chroma screen. By using chroma screen, we can change any background or any destination. जैसे कि आप लोग देख सकते
এই মুহূর্তে সেই জায়গায় এন্ট্রি করতে চলেছি যেটা প্রেম রতন ধন পায়ো, যেটা হচ্ছে হাওয়া মহল, যেটা বলে না হাওয়া মহল মহল। তো এই হাওয়া মহলে আমি এখন ঢুকছি। তো আমি এখন সেই প্রেম রতন হাওয়া মহলে ঢুকে পড়লাম। এখানে সেই প্রেম রতন পিকচারে সলমান খানের যে মুভিটা শুটিং হয়েছিল, হ্যাঁ, হাওয়া মহল, তো এই হচ্ছে সেই হাওয়া মহল, ঠিক আছে। আর এই যে এন্টারটেনমেন্ট করার জন্য এদেরকে রাখা হয়েছে। বাহ, সত্যি কথা বলতে এই জায়গাটা কিছুক্ষণ ঘুরে মনে হলো একদম মনে যেন পুরোপুরি আমরা বাইরে দিয়ে আছি, এইরকমই একটা ফিল কিন্তু আসছে। মানে কিছুক্ষণ ওরকম এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি, মানে সত্যি করে কিছুক্ষণ যতক্ষণ ছিলাম এখানে মানে মনে হচ্ছিল যেন একটা ইন্টারন্যাশনাল জায়গাতেই আছি, মানে ইটালি বা লন্ডন সাইডেই আমি আছি। তো আলাদা একটা লেভেলের, মানে বাইরে থেকে খুব চিকন চাকন, ভেতর থেকে সব খোয়া, ঠিক আছে। এই জায়গাটা বৌদ্ধ ধর্মের মানে উপর করা আছে থিমটা আর কি। চারিদিকে এই জায়গাটা এলে মনে হবে যেন একদম পুরো আমি হংকং এর মধ্যে যে বৌদ্ধ ধর্মের যেটা ব্যাপারটা আছে, ওইখানে পুরোপুরি বৌদ্ধ ধর্মের স্ট্যাচু করা আছে, ওইখানে একটা বৌদ্ধর স্ট্যাচু করা আছে। তো এই জায়গাটা এরকম একটা ফিল দেওয়া আছে। আর আমরা এই যে একটা গুহার মধ্যে প্রবেশ করতে চলেছি এখন। অন্ধকার পুরো, মনে হচ্ছে যেন পুরো একদম আমরা হংকংয়ের মধ্যেই রয়েছি। সিনগুলো খালি দেখেন, এই যে আগেকার যারা যেভাবে কাজ করতো আর কি বৌদ্ধ ধর্মের আর কি, সেখানে এখন দেখাচ্ছে, ঠিক আছে, তার মধ্যে যে আমি কোথায় ঢুকে গেছি, মানে ঠিক এমনভাবে সিনগুলো করা আছে ওই রকমই মানে ফিল হবে, ওই রকমই অনুভব হবে, মানে অনুভব করতে বাধ্য আপনি, এরকম একটা জায়গা করা আছে এদের পুরো জিনিসটা। তো যখন বৌদ্ধের ধর্মের বা এইসব জিনিস নিয়ে যখন শুটিং হয় তখন ওরা এখানে এসে এই শুটিংগুলো করে আর কি। সবকিছু মিলিয়ে আমি একটা কথাই বলবো যে যদিও তো আমরা মধ্যবিত্ত বাঙালি, আমরা সবসময় খুঁজি যে ভালো বেটার করবো, ভালো বেটার জায়গায় ঘুরবো, কিন্তু চিপ প্রাইসের মধ্যে। এখানে আমার মনে হয় বোম্বে ফিল্ম সিটি এখানে এত টাকা নেয় না, এটা ticket price per person 1500 টাকা সারাদিন। এবং যদি আপনারা কখনো আসেন, এগুলো সবাই কম বেশি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই জানে, তবুও আমি একবার বলে দিচ্ছি, মানে এখানে যদি আসতে হয় আপনাকে সারা দিনের ব্যাপী আসতে হবে, মানে সারা দিনটাও কম পড়ে যায় মনে হয় যদি ভালোভাবে ঘোরেন। আমরা তো ফটাফট করে যেগুলো মেন মেন পয়েন্ট সেই সব জায়গাগুলোতে আমরা ঘুরেছি এবং সেগুলো আপনাদেরকে দেখিয়েছি। তো প্রপারলি যদি ঘোরা হয় আমার মনে হয় দুদিন লেগে যাবে। তো যদি আপনারা ঘুরতে আসেন মিনিমাম একটা দিন নিয়ে আসতেই হবে। আর টিকিট প্রাইস একদম 1500 টাকা, এটা আমার কাছে একটু মানে একটু লাগলো আর কি, যে এটা টিকিট প্রাইস কিন্তু যদি একটু কমানো যেত নাকি কারণ এটা মধ্যবিত্ত মানুষের জন্য কিন্তু এটা প্রচুর সাধ্যের বাইরে আর কি।
আমাদের।
তো যাই হোক, হেভি জায়গা, অসাধারণ জায়গা। শুধু মানে আমাদের ভারতই নয় আর আমাদের এশিয়া মহাদেশেই নয়, বাকি ওয়ার্ল্ডের সব থেকে বড় ফিল্ম সিটি এইটা।
তবে আরেকটা জিনিস কি,
2000 একরের জায়গার মধ্যে কিন্তু এটা। এমনকি বলিউড হলিউডের পিকচারও শুধু শুটিং এখানে হয়েছে, সেটাও আমরা এখানে এসে জানতে পারলাম।
ভেতরে যে খাবার দাবারের পজিশন, যে কন্ডিশন যাই আছে, ওটারও দাম খুব বেশি, যার জন্যে আমাদের মতো খাওয়া দাওয়া করাটা খুব অসম্ভব।
হুম হুম খুব বেশি হাই, পুরো একদম, পুরো একদম একদম একদম। আমি একটা জলের বোতল কিনলাম, 600 টাকা নিল। সো ফাইনালি Hyderabad Ramoji Film City আমাদের আজকে শেষ পর্যায়ে চলে এসেছি। আর ওই যে আমাদের ওখানে বাস দাঁড়িয়ে আছে একদম। তো দেখতে দেখতে পুরো দিনটা কিভাবে জানি না কেটে গেল। সেই সকাল 7টায় এসেছি, এখনো পর্যন্ত আমরা লাঞ্চ করিনি, তো খাওয়া দাওয়া করতে হবে। যাই হোক, আপনাদের এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি কখনো এসেছেন কিনা আর আসবেন বলে ভাবছেন কিনা অবশ্যই কমেন্টে জানাতে পারবেন। যে আজকে শাহরুখের সঙ্গে হায়দ্রাবাদে দেখা হবে, আর শাহরুখের সঙ্গে গিয়ে একদম Ramoji Film City দেখবো,
আমি এটা কোনোদিনই ভাবিনি যে আমার সাথে হায়দ্রাবাদের শাহরুখের সাথে দেখা হয়ে যাবে, শাহরুখ ভাইয়ের সাথে।
দুম করে হয়ে গেল, একদম
যাই হোক, শাহরুখ ভাইয়ের সাথে দুম করে দেখা হয়ে গেল, আর ফাইনালি দুম দুম করে Ramoji Film City আসা হয়ে গেল।
দুম করে Ramoji Film City হয়ে গেল, একদম বিগেস্ট প্রোগ্রাম, বিরাট বড় প্রোগ্রাম। যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ মতো ভালো থাকবেন। জয় হিন্দ আর জয় বাংলা। আর হায়দ্রাবাদে এটা কিন্তু শেষ ব্লগ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ মতো ভালো থাকবেন। জয় হিন্দ and Joy Bangla. Thank you.